ভাই বোনেরা, নির্বাচনী তফসিল ঘোষণার পর একটা প্রশ্ন সবার মাথায় ঘুরছে, মাঠে নামলে আমি কি নিরাপদ থাকব? ওসমান হাদির মতো মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, নিরাপত্তা শুধু বড় প্রার্থীদের প্রোটোকল বা দামি গানম্যানের বিষয় না। তাসনিম জারার মতো সাধারণ প্রার্থী বা যাদের ভিভিআইপি কাভার নেই, তাদের জন্য নিজেদের সুরক্ষা বলয় তৈরি করা এখন সবচেয়ে জরুরি। প্রথম নিয়ম, সিচুয়েশনাল অ্যাওয়ারনেস। যেখানে গণসংযোগে যাবেন, সেখানে যাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট আগে একটা ছোট বিশ্বস্ত টিম পাঠান। সামরিক ভাষায় এটাকে বলে অ্যাডভান্স রেক্কি। ওরা দেখে আসবে কোথাও সন্দেহজনক জটলা আছে কিনা এবং বিপদ হলে বিকল্প বের হওয়ার পথ কি। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, একই রাস্তা বারবার ব্যবহার করবেন না। রুট বদলান, প্যাটার্ন ভাঙুন। এই প্যাটার্ন ব্রেকিং অনেক সময় সবচেয়ে বড় সুরক্ষা। দ্বিতীয় নিয়ম, টেকনোলজি বেসড সিকিউরিটি। দামি গানম্যান না থাকলেও একটা ভালো বডি ক্যাম বা গাড়ির ড্যাশ ক্যাম প্রয়োজনে বড় প্রমাণ হয়ে দাঁড়ায়। আর ডিজিটাল নিয়মটা মনে রাখুন, আপনি এখন কোথায় আছেন সেটা লাইভ দেবেন না, কমপক্ষে কুড়ি তিরিশ মিনিট পরে পোস্ট করুন। এতে রিয়েল টাইম ট্র্যাক করা কঠিন হয়। তৃতীয় নিয়ম, আপনার কর্মীদের দিয়ে তৈরি করুন আ প্রক্সিমিটি রিং। ভিড়ের মধ্যে তারা এমনভাবে থাকবে যেন আপনার চারপাশে একটা অদৃশ্য দেয়াল তৈরি হয়। ভোটারের সাথে হাসি মুখে কথা হবে, কিন্তু কেউ যেন হুট করে একদম গায়ে এসে না পড়ে সেটা বিনয়ের সাথে নিশ্চিত করবে। চতুর্থ নিয়ম, আগে থেকেই একটা সেফ হাউস ঠিক করে রাখুন। ভিড়ে নেটওয়ার্ক সমস্যা হতে পারে, তাই বিকল্প যোগাযোগ রাখুন, টু ওয়ে রেডিও বা এনক্রিপ্টেড মেসেজিং। একটা ছোট মেডিকেল কিট আর নিকটস্থ হাসপাতাল কোথায় সেটাও আগে থেকে জেনে রাখুন। মনে রাখবেন, নিরাপত্তা মানে শুধু আক্রমণ ঠেকানো নয়, ঝুঁকি আগেভাগে চিহ্নিত করে এড়িয়ে চলা। সরকার সবার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা একা নিশ্চিত করতে পারবে না, তাই আপনার সচেতনতাই আপনার সেরা ঢাল। আপনি কি আরও কোনো নিরাপত্তা টিপস যোগ করতে চান? কমেন্টে লিখুন আর ভিডিওটা শেয়ার করুন যাতে সব প্রার্থী এবং কর্মীরা সচেতন হতে পারে।